যতই ভণ্ডামি, শত্রুরা করুক যতই দুশমনি, তুমি গৌসুল আজম লাসানি। আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। তাজে গসিও সেই ক্ষমতায় তুমি শিরোমণি, হে আব্দুল কাদের জিলানী। চরণ ধর, ওসি রহমানের চরণ ধর, মরণকালে দেখবি তোরা নিদারে হাশর।
والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. یا الٰہی، اپنی ذات کبریا کے واسطے کھول دے دروازۂ رحمت خدا کے واسطے۔
سعد فرما، درد غم سبھی دور کر۔
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর নবীর গোলামির জন্য কিয়াম হয়েছে। মাওলা করিম, সূরা ফাতিহা তেলাওয়াত করেছি। মাওলা করিম, সবসে আলা পড়ে পড়ে আল্লাহ গোসল মুবারক দেওয়ার পরে আল্লাহ কোটি গুণ বৃদ্ধি করে হায়াতুন নবী শামসুদ দুহা বদরুদ দুজা নূরুন আলা নূর, আল্লাহ গুনাহগার শাফাআত করনে ওয়ালা নবী রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকের মধ্যে সওয়াবটুকু পৌঁছে। মাওলা করিম, খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক, ও মাওলা, তারা আমাদের দিকে তাকিয়ে থাকছে, আমরা দুদিন না দেখলেও তারা আমাদের দিকে আল্লাহ দোয়া করতেছে, এগুলো সব কিছু দেখতেছে। রব্বুল আলামিন, আল্লাহ তাদের অন্ধকার কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। ও মাওলা, গভীর রাতের মধ্যে আল্লাহ জুমার রাত, আল্লাহ তোমার ঘরের মধ্যে তাকে সুস্থতা নসিব করে।
রব্বুল আলামিন, میں غلام مصطفیٰ, میں غلام مصطفیٰ। আল্লাহ যার অন্তরের মধ্যে میں غلام মুস্তাফা থাকবে, আল্লাহ তার কোনো ভয় থাকবে না, কারণ দয়াল নবী রহমাতুল লিল আলামিন। প্রেমে আমরা পাগল হয়েছি, বলি আমরা পাগল হয়েছি, আমরা দিওয়ানা হয়েছি, আমরা জলিল শাহর প্রেমে আমরা পাগল হয়েছি, জলিল শাহর প্রেমে আমরা দিওয়ানা হয়েছি। আর গাইতে গেলে আমাদের মনের বাসনা, আমাদের যাহা ছিল, আমাদের যাহা ছিল সব কিছু উরুস করিতেছি। জলিল শাহর প্রেমে আমরা পাগল হয়েছি, জলিল শাহর প্রেমে আমরা পাগল হয়েছি, আমরা পাগল হয়েছি, আমরা দিওয়ানা হয়েছি। ও মাওলা করিম, আল্লাহ শেষ ফরিয়াদ, মাওলা করিম, আল্লাহ জলিল শাহ বাবাজির অন্তরের মাঝে যে আল্লাহ আমাদের নামটুকু আল্লাহ ফয়েজে নজর করম আমাদের সবার তকদিরের মধ্যে লিখে দান করুন। আমিন। ربياني صغيرا. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. মাওলা করিম, আল্লাহ অনেকে দোয়া চাইছে রব্বুল আলামিন, আল্লাহ অসুস্থ ভুগতেছে রব্বুল আলামিন। আল্লাহ আমি এমন একজন নগণ্য গোলাম, বালাই দুনিয়া ওয়া আযাবিল আখিরা। اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. মাওলা করিম, আল্লাহ কার কি মতো জানে না। মুস্তাফা। اللهم يا قاضي الحاجات، اللهم يا رافع الدرجات، سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله.